বেগম Khaleda Zia এবং তারেক রহমান, এই দুজনকে ব্যক্তি Sheikh Hasina কেমন জানতেন? একেবারে আপনারা লিখে রাখেন যে Sheikh Hasina এই দুজনকে একেবারেই পছন্দ করতেন না, নামটি পর্যন্ত শুনতে পারতেন না। কেন আমি এটা বলতে পারবো না। তারেক রহমানের নাম শুনলে তার মাথা খারাপ হয়ে যেত, আর বেগম জিয়ার নাম তো প্রশ্নই আসে না। তো এর উল্টো দিকে বেগম জিয়া এবং তারেক রহমান সাহেব, বেগম Khaleda Zia এবং তার পুত্র জনাব তারেক রহমান সাহেব শেখ হাসিনাকে কেমন জানতেন? তো এই বিষয়টি যারা, আমি বেগম জিয়া সম্পর্কে আমার সাথে আমার ওরকম সম্পর্ক কখনোই ছিল না, আমাদের মধ্যে কখনো এখনো দেখা সাক্ষাৎ হয়নি। এই কারণ হলো আমি যে সময়টাতে যোগদান করেছি তখন তিনি জেলে। আমার সম্পর্কে তার ধারণা কেমন আমি শুনেছি লোকমুখে, কিন্তু আমি নিজে প্র্যাকটিক্যালি সেটা আমার দেখার সুযোগ হয়নি। তবে তার যে একান্ত আপনজন, কাছাকাছি মানুষ, তাদের অনেকের সঙ্গে আমার কথাবার্তা হয়েছে এবং সেখানে Sheikh Hasina সম্পর্কে বেগম Khaleda Zia যেটা আমি শুনেছি সেটি হলো তিনি জীবনে একটা উফ শব্দ উচ্চারণ করেন নেতিবাচক অর্থে তাকে নিয়ে, একান্ত আলোচনার মধ্যে তাকে নিয়ে কোনো বাজে শব্দ তিনি উচ্চারণ করেননি, এটা আমি শুনেছি আপনজনের মধ্যে। বাকিটা সত্য মিথ্যা তার কাছাকাছি লোকজন বলতে পারবেন, কিন্তু আমি যেটা সাক্ষী দিতে পারি সেটা হলো তারেক রহমান সাহেব সম্পর্কে। এই কারণ হলো তার সঙ্গে আমার বিভিন্ন সময় কথা হয়েছে, সুদীর্ঘ আলোচনা, ওয়ান টু ওয়ান, কখনো কখনো এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টাও আমরা কন্টিনিউয়াস আলোচনা করেছি। সেখানে ব্যক্তিগত জীবন, তারপর আরো অনেক কিছু। একজন মানুষ যদি তিন ঘন্টা একজন আরেকজনের সাথে আলাপ আলোচনা করে, সেই তখন সেখানে বিভিন্ন বিষয় এসে যায়, রাজনীতি, অর্থনীতি, বিশ্ব, গল্প, কবিতা, গান, মানে উনি যেটা জানেন সেটা আমাকে জানানোর চেষ্টা করেছেন, আমি যেটা জানি তাকে সেটা জানানোর চেষ্টা করেছি। এবং সঙ্গত কারণেই আওয়ামী লীগের অনেক অভ্যন্তরীণ বিষয় নিয়ে তিনি কথাবার্তা বলেছেন। এবং একটা সময় তিনি আমাকে বললেন যে কথা প্রসঙ্গে, যেমন অনেকে তাকে অভিযোগ করেন যে তিনি বঙ্গবন্ধু না বলে শেখ মুজিব বলতেন, তারপর Sheikh Hasina না বলে হাসিনা হাসিনা বলতেন, তো বা বলেন, এটা অনেকে বলতেন যে একজন মুরব্বী সম্পর্কে এইভাবে কথাবার্তা বলা, এটা লোকজন কিভাবে নেয়। তো এই বিষয়টা নিয়ে যখন আমি একটু ইঙ্গিত দিলাম তাকে, তো ওনার যে কথাবার্তা, যেটা আমার মনে হলো যে এটা ওনার একটা রাজনৈতিক কৌশল ছিল। এই কারণে Sheikh Hasina যেভাবে তাকে তুইতুকারি করতেন, গালাগাল দিতেন, খোঁটা দিতেন, তো তার এগেনস্টে তিনি শেখ হাসিনাকে ঠিক যখন হাসিনা বলে ডাকতেন, এটি একটা পলিটিক্যাল আক্রমণের মতো মনে হতো এবং এটি শেখ হাসিনাকে খুব অস্থির করে তুলত। এবং তারেক রহমান সাহেবের এই যে পলিটিক্যাল যে আক্রমণ, সেই আক্রমণে আওয়ামী লীগের লোকজনের মধ্যে ফ্রাস্ট্রেশনের কোনো শেষ ছিল না, শেখ হাসিনার মধ্যে বিরক্তির কোনো শেষ ছিল না। এবং আপনি যখন আপনার প্রতিপক্ষকে পাজেলড করে দিতে পারবেন, এটা হলো আপনার একটা প্রাথমিক বিজয়। তো সেই বিজয়ের জন্য মূলত তিনি এই কথাগুলো বলতেন। কিন্তু একান্ত আলোচনায় তিনি আমাকে যেটি বলছেন যে তার আম্মা অর্থাৎ বেগম Khaleda Zia কখনোই পছন্দ করেন না, শুধু করেন না না ঠিক তিনি অ্যালাউ করতেন না যে বঙ্গবন্ধুকে নিয়ে, তারপরে শেখ হাসিনাকে নিয়ে পরিবারের মধ্যে কোনো নেতিবাচক আলোচনা হোক।
কোনো একটা বাজে কথা হোক, এটা কখনোই শেখ হাসিনা যাকে শত্রু মনে করতেন তার একেবারে ঘরের ভিতরকার কথা যে তিনি স্বয়ং তারেক রহমান সাহেব আমাকে বলেছেন যে তার আম্মা এটা পছন্দ করেন না, অ্যালাউ করেন না। এই জন্য আমরা সাধারণত এই জিনিসগুলো তাকে নিয়ে কখনো নেতিবাচক কথাবার্তা বলি না। এরপরে উনি যেটা আমাকে বলেছিলেন দু হাজার একুশ বিশ সনের দিকে, যে শেখ হাসিনা উনি যে বঙ্গবন্ধুকে নিয়ে বা শেখ মুজিবকে নিয়ে যে কর্মকাণ্ডগুলো করছেন, তো এটা তো একটা সময় তিনি এটা টিকাতে তো পারবেনই না। অধিকন্তু বঙ্গবন্ধুর যেটা প্রাপ্য সম্মানটুকু ছিল, যেটা বিএনপি, আওয়ামী লীগ, জামাত থেকে শুরু করে সবাই এক বাক্যে যে সম্মানটা দিতেন, এবং বঙ্গবন্ধুর সেই যে তার যে কন্ট্রিবিউশন টু the nation, এটা যেভাবে বাংলাদেশ আপামর জনসাধারণ মাথা পেতে নিয়েছেন, মন থেকে অন্তর থেকে নিয়েছেন, এটা শেখ হাসিনার বাড়াবাড়ির ফলে এটা তো নষ্ট হয়ে যাবে। এই কথা কিন্তু জনাব তারেক রহমান সাহেব সেই দু হাজার বিশ সনে আমাকে বলেছিলেন। তো উনি আফসোস করে বললেন যে পিতা সন্তান হিসেবে তিনি কি তার এই পিতার যে অবস্থা, এই এই বিষয়টিকে তিনি বোঝেন না, এটাকে তিনি কেন এরকম সব জায়গাতে বঙ্গবন্ধু, সব জায়গাতে শেখ মুজিব, এই যে জিনিসগুলো তিনি করছেন, আলটিমেটলি যখন তার এই সুসময় থাকবেন এবং তার ক্ষমতা চলে যাবে একদিন, তখন তার অবস্থা কি হবে। তো এখন দেখুন যে আমি যদি এই কথাগুলো ঠিক ওই সময়টাতে বলতাম, ওই সময়টাতে বলতাম একুশ বাইশ সনে, তখন অনেকেই হয়তো এই বিষয়গুলোকে মনে করতেন যে আমি কিভাবে কি বলি, কিন্তু আজকে শেখ হাসিনার সবচেয়ে খারাপ সময়, আর তারেক রহমান সাহেব এখন ভালো অবস্থানে আছেন। তো কাজে আমি এরকম একটা গোপন বিষয় বলে বোঝাতে চাচ্ছি যে দেখুন, আমরা অনেককে শত্রু মনে করি, কিন্তু আসলে তারা শত্রু নন। এমনকি দেখেন দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আমাকে একদিন বলেছিলেন যে শেখ হাসিনার সবচেয়ে বড় দুর্বলতা সেটা হলো বঙ্গবন্ধুর কন্যা হিসেবে আমরা যে তাকে কতটা শ্রদ্ধা করি, এটা উনি আন্দাজ করতে পারেন না। ফলে উনি উনার নিজের যে ওজনটি, সেই ওজনটি উনি দিতে রাখতে পারেন না, বুঝতে পারেন না। আর এই কারণেই তারও সমস্যা হয়, আমাদেরও সমস্যা হয়। সাঈদী সাহেব আমাকে এই কথাটা কিন্তু, সাঈদী সাহেব যখন ক্ষমতা ছিল, অর্থাৎ তিনি যখন সংসদ সদস্য এবং বিএনপি যখন ক্ষমতায়, ঠিক ওই সময়টাতে একটা বাসাতে আমাদের একান্ত ঘরোয়া বৈঠকে, এখানে উনি এবং আমি ছিলাম, দুজন, অন্য কোনো লোক ছিল না। ঠিক ওই সময়টা সাতানব্বই সরি বা দুই হাজার দুই বা তিন সনের দিকে তিনি আমাকে এই কথাগুলো বলেছিলেন। তো এই হলো শেখ হাসিনার সৌভাগ্য, শেখ হাসিনার দুর্ভাগ্য, আর সেই সৌভাগ্য এবং দুর্ভাগ্যের যে দোলাচল, সেই দোলাচলে এখন তিনি দেশ থেকে বিতাড়িত। সম্মানিত দর্শক, আমরা যারা বাইরে থেকে শেখ হাসিনাকে দেখি, তাদের কাছে তার যে পরিচয় সেটি হলো তিনি ঠোঁট কাটা, যাকে মনে করেন প্রশংসা করেন, আর যাকে তার পছন্দ নয় তাদেরকে ধারের কাছে ভিড়তে দেন না এবং তার বিরুদ্ধে যা ইচ্ছা তাই বলেন, বিষোদ্গার করেন। আর হলো তিনি খুবই হিংসুটে টাইপের একজন মহিলা এবং খোঁটা দেওয়া, মানুষকে ছোট করা, ঈর্ষা করা, এই জিনিসগুলো আমরা তাকে দেখি। একান্ত তার যারা কাছের মানুষ তাকে নিয়ে তাদের গর্বের কোনো সীমা পরিসীমা নেই। তাদের কথা হলো যে Sheikh Hasina মায়ের মতো, বোনের মতো কিংবা মুরব্বীর মতো, বটবৃক্ষের মতো যদি কাউকে তিনি ভালোবাসেন তাকে ঠিক ওইভাবেই তিনি আশ্রয় দেন। ব্যক্তি জীবনে খুবই ভালো ব্যবহার করেন তার আপনজনদের সঙ্গে, খেতে ভালোবাসেন, খাওয়াতে ভালোবাসেন, রান্না করতে ভালোবাসেন, উপহার নিতেও পছন্দ করেন, দিতেও পছন্দ করেন, তবে সীমিত পরিসরে। ব্যক্তি জীবনে তার টাকা পয়সার লোভ এবং লালসা তার যারা আপনজন আছেন তাদের বক্তব্য নেই। আর এখন যে সকল তাকে নিয়ে যে প্রচার হচ্ছে, প্রোপাগান্ডা হচ্ছে, তাতে স্পষ্ট সবার বক্তব্য হলো যে তার লোভের সীমা পরিসীমা নেই। একমাত্র রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে ফাইভ বিলিয়ন ডলার, ষাট হাজার কোটি টাকা তিনি তসরুপ করেছেন বলে পত্রপত্রিকায় এসেছে। তো এই যে এটা বিপরীতমুখী তার যে ব্যক্তিত্ব এবং চরিত্র, তার বিপরীতে তার যে রাজনৈতিক প্রতিপক্ষ বেগম Khaleda Zia, শান্ত, শিষ্ট, প্রশান্ত, ব্যক্তিত্ববান, খুব কম কথা বলেন, পরিশীলিত পোশাক এবং পরিচ্ছদ, তার বেশভূষা এবং তিনি যে বাড়িতে বসবাস করেন তার ড্রয়িং রুমের পর্দা, তার সোফা সেট থেকে শুরু করে সবকিছুর মধ্যে একটা আভিজাত্যের ছাপ রয়েছে। তার চেহারা এবং সুরত আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত এক অপরূপ সৌন্দর্যময়ী তিনি। তার যৌবন, তার কিশোর বেলা, তার কিশোর বেলার চেয়ে তার যৌবন আরো সুন্দর। তার যৌবনের চাইতে তার পৌরত্ব, যখন তার বয়স ষাট বছর হলো, তিনি আরো সুন্দর হয়ে গেলেন। এবং তিনি তার পৌরত্ব থেকে যখন বৃদ্ধা হয়ে গেলেন, বৃদ্ধা হওয়ার পর তার সৌন্দর্য আরো বেড়ে গেল, মাতৃসম হয়ে গেল। তিনি জেলখানাতে গিয়েছেন, অসুস্থ, খুবই অসুস্থ। এই সময়টা যদি ধর্তব্যের মধ্যে না ধরি, তাহলে জেলে যে সময়টিতে তিনি ঢুকলেন ওই সময়টিতে তিনি জীবন সায়াহ্নে বৃদ্ধ হয়ে গেছেন। কিন্তু পৃথিবী তার বয়সের যে সকল মহিলা রয়েছেন, এমনকি সেলিব্রিটি রয়েছেন, তাদের সঙ্গে যদি বেগম জিয়াকে পাশে পাশে বসান, মনে হবে যে তার সঙ্গে আসলে কারোরই তুলনা নেই। একজনের শুধু তুলনা করা যেতে পারতো ওই বয়সে, সেটা হলো ভারতের যে রাজমাতা হিসেবে যিনি খুব সমধিক সম্মানিত রাজমাতা গায়ত্রী দেবী, তিনি পরিণত বয়সে, খুব বৃদ্ধ বয়সে তার যৌবনের চাইতেও তিনি সুন্দরী হয়ে গিয়েছিলেন। তারপর তামিলনাড়ুর সাবেক মুখ্যমন্ত্রী জয়ললিতা, তিনিও বৃদ্ধ বয়সে যথেষ্ট সুন্দরী হয়ে গিয়েছিলেন। ইন্দিরা গান্ধীও একই অবস্থা, তিনি পরিণত বয়সের চাইতে, অর্থাৎ তার যৌবন, তার পৌরত্বের চাইতে তিনি বৃদ্ধ বয়সে অধিকতর সৌন্দর্যময়ী এবং মাধুর্যময় হয়েছিলেন। ঠিক এই সেম জিনিসটি বেগম খালেদা জিয়ার মধ্যে দেখা গিয়েছে। আবার শেখ হাসিনার যেটা হলো, সেটা হলো যে তার সৌন্দর্য বেগম খালেদা জিয়ার মতো নয়, তবে তার চেহারাটা দূর থেকে যতটা বিশ্রী মনে হয়, রাগী মনে হয়, কিন্তু কাছাকাছি যারা দেখেছেন ওয়ান টু ওয়ান, সেটা তার ক্যামেরা ফেসের চাইতে তার বাস্তবের যে চেহারা অনেক অনেক লক্ষ গুণ সুন্দর। এবং তার গায়ের রঙও যেটা ক্যামেরায় দেখে মনে হয় যে বাংলাদেশে একজন সাধারণ মেয়ে মানুষের যেরকম পৌর একটা পোড়া পোড়া চেহারা থাকে ওইরকম, কিন্তু কাছে কাছে গেলে তাকে মনে হবে যে একদম গোলাপের মতো তার গায়ের রং। এটি শেখ হাসিনার কাছাকাছি তার অভিব্যক্তি। দুই নম্বর হলো যে তিনি বেগম খালেদা জিয়ার চাইতে তিনি শারীরিক গঠনে অধিকতর শক্তিশালী, কর্মঠ এবং ছুটে চলার ক্ষেত্রে তিনি বেগম খালেদা জিয়ার চাইতে অনেক অনেক বেশি সক্ষম ছিলেন। ফলে তিনি একেবারে পালানোর সময় থেকে আজ অবধি, আজকে যে ভিডিওটি করছি আজ অবধি তিনি কিন্তু সেই যে তার যে চেহারা ছিল সেই চেহারা সুরত নিয়ে তিনি এখনো পর্যন্ত স্বাভাবিকভাবে জীবনযাপন করছেন। তবে ব্যাপারটা হলো যে তার পৌরত্ব তার পৌরত্ব বা তার বৃদ্ধে বৃদ্ধকালীন যে তার সময়টি, এই সময়টিতে মেকআপ বা পোশাক আশাক পরে তাকে যে ধরনের মনে হয়, উইদাউট মেকআপের ব্যক্তিগত জীবনে তার ভিতরে যে বার্ধক্য যে ছাপটা, এটি বেগম খালেদা জিয়ার চাইতে অনেক অনেক বেশি ছিল। তখন এটা যে আমরা বাইরে থেকে দেখি, বাইরে থেকে দেখার পর ভিতরের কতগুলো বিষয় আছে, সেটি হলো